নমস্কার, আজ লীলা মজুমদারের একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম অহি দিদির বন্ধুরা। অহি দিদির স্বামী যখন পেনশন নেবার পর গড়িয়া ছাড়িয়ে কোনো এক অজ পাড়াগাঁয়ে নতুন খোলা এক হাতের কাজ শেখাবার স্কুলে প্রায় বিনি মাকনায় অধ্যক্ষ হয়ে সপরিবারে চলে গেলেন, কেউ বলল পাগল, বা আবার কেউ বলল স্টুপিড, আর বেশিরভাগ বলল ঠিক ওরই উপযুক্ত কাজ হয়েছে। পরিবার বলতে আহি দিদি আর তার বুড়ি শাশুড়ি। অবশ্যি অজপাড়াগাঁয় ঠিক নয়, এককালে ভারী বর্ধিষ্ণু শহর ছিল বোধহয়। একটা মজা নদী গিয়ে গঙ্গায় পড়ত, নাকি মস্ত বন্দর ছিল, ব্যবসা বাণিজ্যের ঘাঁটি। বড় বড় বজরা এসে নোঙর ফেলত, মস্ত মস্ত ভাঙা ঘাট এখানে দেখা যায়। কিছুদিন আগে গ্রাম সংস্কারক দুর্দান্ত ছেলেরা কাদা তুলতে গিয়ে মরচে ধরা নোঙর আর অনেক মরা মানুষের কঙ্কাল তুলে কাজ ফেলে পালিয়েছিল। অহিদিদির দেওর ধরণীবাবু বলেছিলেন, কাদার নিচে নিশ্চয়ই মেলা ডুবোজাহাজ আছে। সরকার যদি বুদ্ধি করে এখানে হাতের কাজ শেখার স্কুল না করে নদীর কাদা তোলার ব্যবসা খুলত, তাহলে তিন ডবল লোক চাকরি পেত আর সোনা দানায় সব ব্যাটার টাক ভর্তি হতো। আহিদিদির স্বামী সুরেনবাবু কথাটা হেসে উড়িয়ে দিলেও আহিদিদি একবার গিয়ে জায়গাটা ভালো করে দেখে হতাশ হলেন। মজা নদীতে বর্ষাকালেও হাঁটু জল হয় না। এখন পুজোর সময় পায়ের কবজি ডোবে না, তলাটা ইটের মতো শক্ত। বাড়ি ফিরতে দেরি হয়ে গেল। বুড়ি শাশুড়ি বেজায় খিটখিটে, তার উপর দুধের ফরমায়েশ নিতে এসে গয়লা ফিরে গেছিল। মাছের জন্য হাটে লোক পাঠানো হয়নি। তোলা উনুন নিভে টিভে একাকার। গুছিয়ে বসতেই দিন চারেক গেল। এ অঞ্চলটিতে বহু পুরনো পোড়ো বাড়ির ধ্বংসাবশেষ। কয়েকটা দু একটা মহল মেরামত করে মালিকরা বাসযোগ্য করে রেখেছে। কয়েকটা পড়ে গিয়ে ইটের স্তূপ হয়ে আছে, যত রাজ্যের সাপ খোপের বাস। আর কতকগুলো যে কোনো সময় ধসে পড়বে। সেদিক দিয়ে বাসিন্দাদের অদ্ভুত রকম নিশ্চিন্ত বলতে হবে।
চারদিকে মস্ত মস্ত আম কাঁঠালের বাগান, যত্নের অভাবে নাকি ফল হয় না। মস্ত মস্ত পুকুর, তার পাক তোলা হয় না, মাছের চাইতে ব্যাঙ বেশি। একটা বেজায় পুরনো পাথরের তৈরি বিষ্ণু মন্দির, তাতেও কোষ্ঠী পাথরের বিষ্ণুর পাশে লক্ষ্মী, পূজারি নেই। গয়লা পাড়ার বাসিন্দারা দুই বেলা ফুল, গঙ্গাজল, বাতাসা দিয়ে আসে। এদিকটায় নাকি সেকালে বড় বড় শেঠদের পাড়া ছিল, গুপ্তধন থাকাও কিছু বিচিত্র নয়। গয়লারা শেঠদের দুধ জোগাত, ফাই ফরমায়েশও খাটত। মোট কথা, দিনের বেলা অত কিছু মনে না হলেও সন্ধেবেলায় জায়গাটা বেজায় নির্জন হয়ে যেত। তার উপর চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। কালীঘাটের সরু রাস্তাটিতে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা কথা শোনা যেত। এত গায়ে গায়ে বাড়ি যে চোর ঢুকবার জায়গা ছিল না। দিনের লোকেদের হট্টগোল থামলেই রাতের লোকেদের হট্টগোল শুরু হতো। মাত্র দুই ঘন্টার জন্য রাত দুটো থেকে চারটে একটু নির্ঝুম হতো। এখানে সন্ধ্যা না নামতেই মাঝরাত। সুরেনবাবু কিছু দেখে শুনে বাড়ি নেননি, যা দিয়েছে অমনি এসে উঠেছেন। কাছে পিঠে অন্য কেউ নেই। যত রাজ্যের পোড়ো বাড়ি, তার মান্ধাতা আমলের আমবাগান। এই বাড়িটিও নয় ভাগ ভেঙে এই এক ভাগ টিকে আছে, তবে এটাকে ভালো করে মেরামত করা হয়েছে। সেকালে হয়তো এটা কোনো বড় লোকের অন্দরমহলের খানিকটা ছিল। দক্ষিণ দিকে পাশাপাশি তিনখানা শ্বেত পাথর দিয়ে বাঁধানো ঘর, পাশে কলঘর, আর পূব দিকে এই রান্নাঘর। এর মধ্যেই ভাঁড়ার ঘর। আলাদা ভাঁড়ারের কী দরকার, সব খুলে ফেলে রেখে দিলেও কেউ নেবে না। কালীঘাটে জানালার শিকের ওপর জাল দিতে হয়েছিল, নইলে আঁকশি ঢুকিয়ে পুরনো গামছা পত্র সব নিয়ে যেত। আর এখানে ভুলে সারা রাত পেতলের ঘড়া বাইরে ফেলে রাখলেও সকালে উঠে দেখবেন ঘড়া তো খোয়া যায়নি, বরং কিছু লাভ হয়েছে। পুরনো গন্ধরাজ লেবুর গাছের মগডালের রস টুসটুসে লেবুগুলো কেমন করে খসে পড়ে আছে ঘড়ার ভিতরে। রান্নাঘরের সামনে চওড়া রক, তারপর শান বাঁধানো উঠোন, উঠোনের ধারে কুয়ো, লেবু গাছ, সজনে গাছ, বেল গাছ আর রান্নাঘরের মুখোমুখি ভাঙাচোরা একটা গোয়াল ঘর। সেখানে শেষ গরু হয়তো থেকে গেছে পঞ্চাশ ষাট বছর আগে। গয়লানি সকালে আড়াই সের আর এবেলা আধ সের ঘন লালচে সুগন্ধি দুধ দিয়ে গেছে। খিটখিটে শাশুড়ি আজকাল রান্নাঘরে আসেন না, একদিক দিয়ে সেটা কিছু মন্দের না।
তিনি দুই বেলা দুই বাটি এক বগলা দুধ খান, সেটা আলাদা করে তুলে রাখা হয়। দুবেলা চায়ের দুধও আলাদা করা হয়। বাকিটা পড়ন্ত আঁচে বসিয়ে রাখা হয়। আধ ইঞ্চি পুরু সর পড়ে, সোনালি রং, তাতে চাঁদের গায়ের মতো ফুটফুটে দাগ। রাতে সেই সর তুলে মধ্যিখানে কাশির বাটা চিনি ছড়িয়ে ভাঁজ করে রাখেন আহিদিদি। শাশুড়ি এক চিলতে খান, সুরেনবাবু অর্ধেকটার মতো খান, কেউ এলে একটু খায়, কিছু বাকি থাকলে আহিদিদি চাখেন। রান্নাঘরের দরজায় শিকলি তোলা থাকে। জানালায় বেড়ালের ভয়ে স্কুলের কর্তৃপক্ষ নতুন জাল লাগিয়ে দিয়েছেন। সরটি রোজ সুগন্ধি গোল টইটুম্বুর হয়ে থাকে। দুপুরের একটু মাছ তোলা থাকে। রাতে জনতা স্টোভে একটু ছক্কা করেন আহিদিদি। দুজনার জন্য খান কতক হাতরুটি করেন, কি অল্প তেলে পরোটা ভাজেন, ঘণ্টাখানেকও লাগে না। বিকেলে স্কুলের কারখানার ফোরম্যানবাবুর স্ত্রী এসে বললেন, ওমা, ভয় করে না দিদি? গোয়ালঘরের পিছনে দেওয়ালে তো এতখানি ফাঁক, একটা দুটো ছোট ছোট রোগা পানা মানুষ দিব্যি গলে আসতে পারে। আর আপনি কিনা দুধের সর আর রাজ্যের বাসনপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে দরজায় শুধু শিকলি তুলে ও ঘর দিয়ে বেরিয়ে এসে রেডিও শোনেন? বলিহারি আপনাকে। কর্তাগিন্নি তাই নিয়ে হাসাহাসি করছিলেন। কিন্তু রাতে হ্যারিকেন জ্বেলে রান্নাঘরে গিয়ে আহিদিদি দেখলেন সরের এক পাশ থেকে খানিকটা ছিঁড়ে নিয়েছে, মেঝেতে টপ টপ করে দুধ ফেলেছে, নতুন রং করা দেওয়ালে ছোট ছোট আঙুল মুছেছে। আহিদিদি কাউকে কিচ্ছু বললেন না। ওই দিক থেকে খানিকটা সর কেটে ফেলে দিয়ে বাকিটা চিনি ছড়ালেন। পাথরের বাটিতে তিনজনের জন্য চিনি পাতা দই বসিয়ে বাটিটা ডেচকিতে ঢেকে রেখে শিল চাপা দিলেন। চায়ের দুধ খাবার ঘরের ডুলিতে রাখলেন। মনটা খারাপ হয়ে গেল। সকালে গিয়ে গোয়াল ঘরটা দেখলেন, বাড়ি সারানোর জিনিস ছাড়া কিচ্ছু ছিল না। তবে পাশের পাঁচিলে সত্যি খানিকটা ফাঁক। সুরেনবাবু সেই দিনই সেটা সারাবার ব্যবস্থা করলেন। সকালে জেলে বউ পঁচাত্তর পয়সার এক রাশি ছোট ছোট তেল টসটসে খয়রা মাছ দিয়ে গেল।
আহিদিদি সবটা তেলে ভেজে অর্ধেকটা দিয়ে দুপুরে চচ্চড়ি করলেন, বাকিটা রান্নাঘরের ছাদ থেকে ঝোলানো শিকের উপরে তুলে রাখলেন। সন্ধেবেলায় দেখলেন ঝাঁপি কাত, নিচের মেঝের ওপর দুটি মাছ পড়ে আছে, শিকে তোলা মাছ বেশ কম। আহিদিদি এবারে তাজ্জব বনে গেলেন। সঙ্গে সঙ্গে গোয়াল ঘরের দিকে চোখ গেল। গোয়াল ঘরের উঠোনের দিকে দেয়াল ছিল না, খালি আহিদিদির কোমর অবধি উঁচু শক্ত একটা বাঁশের বেড়া। হঠাৎ মনে হলো অন্ধকারের মধ্যে সারি সারি গোটা দশেক ছোট ছোট মাথা যেন বাঁশের বেড়ার উপর দিয়ে দেখা যাচ্ছে, আর অনেকগুলো রোগা রোগা কালো কালো হাত একে ওকে ঠেলে সরিয়ে নিজের জন্য জায়গা করে নেবার চেষ্টা করছে। আহিদিদির বুক ঢিপঢিপ করতে লাগলো। আছে তাহলে ছেলেপুলে এই নির্বান্ধব পুরীতেও। কালীঘাটের বাড়িতে ছেলেপুলে ছিল না, বাড়িটা ছিল শ্মশান। আহিদিদির ছেলেমেয়েরা বড় হয়ে এখানে ওখানে ছড়িয়ে পড়েছে। শাশুড়ি কোনো ছোট ছেলের গলার আওয়াজ পেলে ঝাঁটা নিয়ে তেড়ে যেতেন। কেউ আসত না ওদের বাড়িতে, কেউ গল্প শুনতে চাইত না, খাবার চুরি করে খেত না, বাড়ি নাকি শ্মশান। আহিদিদি গলা তুলে ডাকলেন, কে রে? আমার সর খাস, মাছ খাস, অন্ধকারের মধ্যে ঠেলাঠেলি করিস। চুপ হয়ে গেল সব। আহিদিদি বললেন, আয়, গোলাপি বাতাসা দেব, ভাজা মশলা দেব, পরীদের দ্বীপের গল্প বলবো। বলার সঙ্গে সঙ্গে সুরসুর করে তারা বাঁশের বেড়া টপকে এগিয়ে এলো। আট দশটা রোগা রোগা ছেলে মেয়ে, গায়ে জামা নেই, রুক্ষ চুল, সাদা সাদা দাঁত বের করে ফিক ফিক করে হাসছে। আহিদিদি গোলাপি বাতাসার কৌটো খুলে বললেন, কাছে আয়, হাত পাত। অমনি দশটা নোংরা নোংরা হাত পাতা হলো। আহিদিদি একটা করে বড় বাতাসা, একটু করে ভাজা মশলা দিয়ে সামনেরটাকে জিজ্ঞাসা করলেন, তোর নাম কি রে? ছেলেটা একটু খোনা, বলল, বগেশ। এরা বুঝি তোর দল? দেখ, ওসব খাবার দাবারে হাত দিস নে, কেউ ছুঁলে বুড়ি ঠাকুমার খাবার নষ্ট হয়। আমি রোজ তোদের খাবার দেব। বগেশ বলল, কি দেবে? কেন, মুড়ি লেমন জুস দেব, পান দেব, কুচো নিমকি দেব, নোনতা বিস্কুট দেব, আলু নারকেল ঘুগনি দেব।
কুচো চিড়ি ভাজা দেব, কিন্তু নিজেরা কিচ্ছুটি নিবি না, কেমন? বগেশ মাথা দুলিয়ে সায় দিল। আহি দিদি তাড়াতাড়ি জনতার স্টোভ রকে এনে আঠার নেচি কাটতে কাটতে বললেন, এখন তোদের খাওয়া হলে ওইখানে বসে পড়, আমি তোদের পরীদের দ্বীপের গল্প বলি। ওরা যে যেখানে ছিল স্নান বাঁধানো উঠোনে উপর এসে বসে পড়ল। আহি দিদি বললেন, অনেক অনেক দিন আগে রমেশ বলে একটা দুষ্টু ছেলে ছিল। তার মা ছিল না, সৎ মা ছিল। বগেশ বলল, রমেশ না, বগেশ। আহি দিদি বললেন, বেশ তাই হবে, রমেশ না বগেশ। সৎ মা বগেশকে খেতে দিত না, পড়তে দিত না, সকাল থেকে রাত পর্যন্ত খাটাতো, শোবার জন্য খাট দিত না। রাতে বগেশ ছাগলদের সঙ্গে শুতো। আহি দিদি গল্প বলে চলেন আর ক্রমেই ওরা কাছে এগিয়ে আসতে থাকে। ক্রমে আহি দিদির পরোটা ছক্কা রান্নাও হয়ে যায়, গল্পও শেষ হয়ে যায়। আগে একটু জায়গা নিয়ে রেষারেষি কুঁ কাঁ শব্দ হচ্ছিল, শেষের দিকে সব চুপ। আহি দিদি গল্প শেষ করলেন। তারপর রক্তাক্ত গায়ে ঘুরতে ঘুরতে হাঁপড়ের মতো হাঁপাতে হাঁপাতে কাঁদতে কাঁদতে বগেশ গিয়ে সমুদ্রের তীরে আছড়ে পড়ল। অমনি সেই শুটকো বুড়ি নৌকো এসে তীরে ঠেকল। সঙ্গে সঙ্গে বুড়ির গা থেকে আলো বেরোতেই লাগলো। শুটকো বুড়ি পরী হয়ে গেল আর মা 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 বলে বগেশ তার কোলে লাফিয়ে পড়ল। দুইজনকে নিয়ে নৌকো পরীদের দ্বীপে চলে গেল। গল্প শুনতে শুনতে ছেলে মেয়েগুলো আহিদিদির পায়ের কাছে গাদাগাদি হয়ে পড়েছিল। আহিদিদি স্টোভ নিভিয়ে খাবার তুলে বললেন, আজকের মতো হলো মানিক, বুড়ি ঠাকুমার খাবার সময় হলো, কাল আবার আসিস, ঝুরি ভাজা খেতে দেব আর গুটিকুড়ুনি রানী হবার গল্প বলবো। এই বলে রান্নাঘরের দোরে শিকলি তুলে এদিক ফিরে ছেলে মেয়েগুলোকে দেখলেন তারা নিমেষের মধ্যে ভেগেছে। আর খাবার চুরি হতো না সেদিন থেকে। আর আহিদিদি একা পড়তেন না। সন্ধেবেলার ভয় ভাবনা এক্কেবারে দূর হয়ে গেল। কোনো চোর বা ভূত বা দুষ্টু লোক ওই ছোড়াগুলোর চোখ এড়িয়ে আসতে পারবে না। বগেশ আমশি চুষতে চুষতে বলল, কোনো ব্যাটার ছেলেকে এদিকে এগোতে দেব না মা। আহি দিদি গল্প শেষ করে বললেন, তোরা সব এত রোগা কেন রে, থাকিস কোথায়? বগেশ পুরনো আম কাঁঠাল বটের বনের দিকে দেখিয়ে বলতো, ওই হোতা মোদের আস্তানা। আহি দিদি বলতেন, ওগুলো কথা বলে না কেন রে?
সব বোবা নাকি? তাই শুনে সব খিলখিল করে হেসে উঠত। বগেশ বলতো, লজ্জা পায় মা, জিভ কাটাদের যে বড় লজ্জা। আহি দিদি বললেন, দূর ব্যাটা, যারা বড্ড কথা বলে তাদের জিভ কাটা বলে। কাল তালের বড়া করব, তালের ক্ষীর করব, খাবি তো? তাই শুনে সব এ ওর গায়ে গড়িয়ে পড়ল। আহি দিদিও রকে দাঁড়িয়ে হাসতে লাগলেন, আহা, খেতে পায় না নিশ্চয়ই, নিশ্চয়ই পাতার কুটেতে থাকে। বাবা মাগুলো মানুষ না, অভাবে অনটনে হয়তো ওগুলোকে বেদম পেটায়। ওদের সুখী করো ঠাকুর। এমনি করে প্রায় চারটে মাস কেটে গেল। সুরেনবাবুদের জন্য স্কুলের ওখানে চমৎকার নতুন কোয়ার্টার তৈরি হয়ে গেল। আহি দিদি বললেন, ওমা বলে কি, পৌষ মাসে কখনো বাড়ি বদলাতে হয়? মাঘ পড়লে যাব। ছেলে পুলেগুলোর ওপর বেজায় মায়া। দিনগুলোকে ওরা দিব্যি জমিয়ে রেখেছিল। ওরা যে নতুন কোয়ার্টারে যাবে না সে বিষয়ে আহি দিদির কোনো সন্দেহ ছিল না। প্রাণে ধরে চলে যাবার কথাটা ওদের বলতে পারছিলেন না, ওদেরও নিশ্চয়ই কষ্ট হবে। কে খাওয়াবে ওই কালো কালো রোগা গরিব ছেলেদের? পৌষ পার্বণে আহি দিদি পাটিসাপটা, গোকুল পিঠে, নারকেল নাড়ু, দুধ পুলি করে সবাইকে খাওয়ালেন। সুরেনবাবু সহকর্মীরা বেজায় প্রশংসা করলেন। শাশুড়ি বারণ শুনলেন না, তিনটে পাটিসাপটা এক বাটি দুধ পুলি খেয়ে ফেললেন। আর সবাই চলে গেলে সুরেনবাবুও তাস খেলতে মুকুন্দদের ওখানে গেল। আহি দিদি রান্নাঘরের রকে দাঁড়িয়ে ডাকলেন, এই বগেশ। অমনি ফিক ফিক করে হাসতে হাসতে দশটা ছেলে মেয়ে হাজির হলো। আহি দিদি স্বাদ মিটিয়ে ওদের খাওয়ালেন। তার আগে ঘটি থেকে জল ঢেলে হাত ধোয়ালেন। খাওয়া শেষ হলে সবাইকে একটা করে পান দিয়ে আহি দিদি বললেন, আমরা স্কুল পাড়ায় উঠে যাচ্ছি, জানিস বোধ হয়? বগেশ সকলের হয়ে বলল, হুম। যাবি নে আমাদের নতুন বাড়িতে? সবাই জোরে জোরে মাথা নাড়ল। আহি দিদি বললেন, আমার দুঃখ হবে, বলে আঁচল দিয়ে চোখ মুছলেন। তাই দেখে সব কটা ফোঁস ফোঁস করে কাঁদতে শুরু করলো। তারপর বগেশ বলল, আমরাও থাকবো নি মা, মোরাও চলে যাব। কোথায় যাবি রে? পারিস তো আমাদের বাড়িতে আসিস। খুশিতে সব মাথা দোলাতে লাগলো। রান্নাঘরে শিকলি তুলে আহি দিদি ফিরে দেখেন সব পালিয়েছে। ভাবলেন, আর ওদের সঙ্গে দেখা হবে না। খুব কষ্ট হলো। পরদিন সকালে বাক্স প্যাঁটরা, বাসনের সিন্দুক, বিছানা সব নতুন বাড়িতে রওনা করে দিয়ে সুরেনবাবুকে আর শাশুড়িকে একটা সাইকেল রিকশাতে তুলে দিয়ে আহিদিদি স্বামীকে এই প্রথম মিথ্যে কথা বললেন, তোমরা এগো, আমি গয়লা বউয়ের টাকা দিয়ে তার সঙ্গে দেখা করে আসছি। শুকনো উঠোন, গাছতলা, গোয়াল ঘর দেখলেন। পাঁচিল মেরামত হয়েছিল, কিন্তু যাদের আসবার তারা ঠিকই পাঁচিল টপকে আসত। আহিদিদি আম বনে ঢুকে অনেকখানি ঘুরে এলেন, কোথাও কোনো কুঁড়ে ঘর কি বস্তি দেখতে পেলেন না। তখন তাদের আরেকবার দেখবার আশা ছেড়ে দিয়ে একটা রিকশা নিয়ে নতুন কোয়ার্টারে চলে গেলেন। এর দুই মাস পরে ছোট মেয়ে জামাই ত্রিবাঙ্কুর বদলি হলো। নাতি নাতনিকে অনেক দিনের জন্য আহিদিদির কাছে রেখে গেল। তখন একদিন গয়লা বউ হঠাৎ বলে বসল, এবার নতুন বাড়িতে উঠে এসেছ, এখন বললে দোষ নেই।
কী করে যে পাঁচ মাস ওই হানা বাড়িতে বাস করলে মা, ভেবে পাইনে। সন্ধ্যার পর গ্রামের লোকেরা ও তল্লাটে আর যায় না জিভ কাটাদের ভয়ে। তোমরা কিছু দেখোনি? আহিদিদি কাঠ হলেন। শাশুড়ি বললেন, কি বলছ বউ, জিভ কাটা আবার কি? আমরা কাউকে দেখি টেখিনি। কে ওরা? ও মা, শোনোনি ঠাকুমা? ওই বাড়িটি ছিল এক মস্ত সওদাগরের। একবার ভোরবেলায় গয়লাদের ছেলে মেয়েরা পৌষ পার্বণের বাসি পিঠে খেতে এসে এমনই হট্টগোল করেছিল যে কর্তা তাদের নয়জনের জিভ কেটে দিয়েছিলেন। সবচেয়ে বড়টা পালিয়েছিল। সেও তো আজ প্রায় দুশো বছরের কথা হবে। গয়লা পাড়ায় আমরা আজও তাই নিয়ে দুঃখ করি। তারপর থেকে নাকি আমবাগানে আর বোল ধরে না। আর আশ্চর্যের কথা কি জানো মা, এক্ষুনি দেখে এলাম গাছে গাছে মুকুল এসেছে। যাই মা, এসব হলে আমরা দুঃখীরা দেবতাদের পুজো দিই।
শেষ হলো আজকের গল্প অহিদিদির বন্ধুরা। নমস্কার।